আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো অনেকেই দীর্ঘদিন যাবত অপেক্ষা করতেছেন বাংলাদেশ বিমান বাহিনীতে কবে তারা নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করবে, অর্থাৎ সার্কুলারটি প্রকাশিত করবে। তো আমি আজকে সে সার্কুলারটি নিয়ে আলোচনা করার জন্য আজকের ভিডিওটি নিয়ে এসেছি। তো আজকের ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনি অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলে আসলাম মূল ভিডিওতে। তো আজকের ভিডিওটি হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীতে অ্যাপ্লিকেশন করতে কতটুকু যোগ্যতা লাগবে এবং তারা যে পঁচিশ সালের যে নিয়োগটি আছে সেটি প্রকাশিত করবে কখন কিংবা কি মাসে প্রকাশিত করবে। তো আপনি সর্বপ্রথম আপনি বাংলাদেশ বিমান বাহিনীতে একজন বিমান সেনা হতে আপনার যতটুকু যোগ্যতা লাগবে তার ভিতরে সর্বোচ্চ যোগ্যতা হচ্ছে ফার্স্টে যেটা চাওয়া হয় সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। তো শিক্ষাগত যোগ্যতা আপনি থ্রি পয়েন্ট পঞ্চাশ পেয়ে এসএসসি পরীক্ষাতে উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি বিমান বাহিনীতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং একটি পোস্ট আছে এমটিওএ পোস্ট, সেটিতে আপনি থ্রি পয়েন্ট জিরো জিরো পেলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং আপনার বয়স হতে হবে ষোলো হইতে একুশ বছরের ভিতরে। আপনি যদি ষোলো হইতে একুশ বছরের ভিতরে আপনার বয়স সীমা থাকে তাহলে আপনি বাংলাদেশ বিমান বাহিনীতে একজন বিমান সেনা হিসেবে অ্যাপ্লিকেশন করার জন্য যোগ্য বয়সের ভিতরে আছেন। এবং আপনি যে সমস্যা থাকলে অ্যাপ্লিকেশন করতে পারবেন না সেই সমস্যা হলো মেডিকেল সমস্যা। মেডিকেল সমস্যার ভিতরে সর্বপ্রথম আপনাকে মনে করেন যে আপনার নাক, কান, গলা আপনার এগুলো ফিট থাকতে হবে, পলিপাস পলিপাস থাকা যাবে না। এবং অনেকের অনেক কম বয়সে চুল পেকে যায়, জেনের একটা ইয়ে আছে, সমস্যা আছে, ওইটার কারণে অনেকে অনেক বড় কাটা ছেঁড়া, অনেকে ধবল দাগ আছে, তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন না। অনেকে দেখা যাচ্ছে যে আসলে অনেক লম্বা কাটা দাগ আছে, তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন না। পাইলস থাকা যাবে না, রক্তে এইচবিএস থাকা যাবে না। এখন আপনি যদি মনে করেন যে আপনার এসব মেডিকেল ফিট আছে তাহলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর দ্বিতীয় যে বিষয়টি আসা যাক সেটি হচ্ছে যে বাংলাদেশ বিমান বাহিনীতে আপনার লিখিত পরীক্ষার যে ধাপগুলো আছে সেগুলো সম্বন্ধে আপনি একটু প্রিপারেশন নেবেন। এখন আপনারা যদি বলেন যে সেই সম্বন্ধে একটি ভিডিও পেশ করতে, আমি অবশ্যই আপনাদের হেল্প করব। তো তারা খুব শীঘ্রই দুই হাজার পঁচিশ সালে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আছে সেটি প্রকাশ হতে যাচ্ছে, এই সামনের সপ্তাহেই তারা এই সেই নিয়োগটি প্রকাশিত করবে। তো চিন্তা না করে যে কবে প্রকাশিত করবে বাংলাদেশ বিমান বাহিনী বিমান সেনা পদে তারা যে সার্কুলারটি আছে সেটি, সেগুলো নিয়ে না ভেবে আপনি বিমান বাহিনীর পরীক্ষার জন্য, বিমান বাহিনীতে একজন গর্বিত সদস্য হওয়ার জন্য যে সকল প্রিপারেশন নেওয়া প্রয়োজন মনে করেন বা প্রয়োজন আছে সেই সকল বিষয় প্রিপারেশন নিয়ে আপনি যোগ্য হয়ে তারপরে মাঠে গিয়ে আপনার স্বপ্নের চাকরিটি আপনার করে আনুন। তো এখন দেখা যাচ্ছে যে আসলে অনেকের মনে প্রশ্ন আছে যে আসলে ভাই যে নিয়োগটি প্রকাশিত করবে সেই নিয়োগটি আসলে কি মাসে প্রকাশিত করবে।
নিয়োগটি কিন্তু তারা আরো অনেক আগেই প্রকাশিত করতে করতে চেয়েছিল, কিন্তু দেশের রাজনৈতিক পরিস্থিতির কারণে তারা নিয়োগটি প্রকাশিত করতে পারেনি। তারা খুব শীঘ্রই সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করবে। তো আপনার যদি শিক্ষাগত যোগ্যতা, আপনার হাইট, আপনার ওয়েটের যে বিষয়টি আছে সেটি যদি আপনার হাইটের সাথে, ওয়েটে কোনো নির্ধারিত সীমা নেই, আপনার হাইটের সাথে ওয়েট যদি ম্যাচ থাকে তাহলেই কিন্তু আপনি বাংলাদেশ বিমান বাহিনীতে অ্যাপ্লিকেশন করতে পারবেন, নির্দিষ্ট কোনো ওজন লাগবে না। এখন দেখা যাচ্ছে একটা ছেলে অনেক লম্বা, কিন্তু আসলে তার শরীরে মাংস নাই, বিন্দু মাত্র মাংস নাই, সে অ্যাপ্লিকেশন করতে পারবে না, কারণ তার লম্বার সাথে তার ওয়েটের সাথে মিল খাবে না। আবার দেখা যাচ্ছে অনেকে মানে ঠিক আছে লম্বা কিন্তু ঠিক আছে, কিন্তু আসলে তার যে শরীরে মাংস সেটি অনেক বেশি, তাও কিন্তু হবে না। এখন আপনার যে লম্বাটা চাওয়া হয়েছে সেটা আপনি যদি আহ পুরুষ এবং মহিলা যদি পাঁচ ফিট চার ইঞ্চি হয়ে থাকেন তাহলে আপনি বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং দেখা যাচ্ছে আহ ভিন্ন ভিন্ন ট্রেডের জন্য ভিন্ন ভিন্ন যোগ্যতা চাওয়া হয়েছে। তো আপনারা ট্রেড বিষয়ক যদি ভিডিও পেতে চান তাহলে কমেন্ট সেকশনে জানাবেন, অবশ্যই আমি আপনাদের হেল্প করার চেষ্টা করবো আমার যতটুকু সাধ্য আছে। তো আপনি যদি মনে করেন আপনার মেডিকেল ইত্যাদি ইত্যাদি সবকিছু ঠিক আছে, তাহলে আপনি অ্যাপ্লিকেশন করার জন্য প্রস্তুত থাকেন। বাংলাদেশ বিমান বাহিনী খুব শীঘ্রই তাদের যে সার্কুলারটি আছে সেটি প্রকাশিত করবে দুই হাজার পঁচিশ সালের জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি কোনো কারণে ভিডিওটিতে আপনি কোনো টপিক যদি না বুঝতে পারেন তাহলে কমেন্ট সেকশনে জানাবেন, আমি আপনাদের সকলের রিপ্লাই প্রশ্নের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, দেখা হবে পরে কোনো ভিডিওতে।